সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মরহুম স্যার হুমায়ূন ফরীদি সাহেবের কবর, যিনি জীবিত থাকা অবস্থায় তার সাথে এক মিনিট কথা বলা বা দেখা করার জন্য হাজার হাজার মানুষ উদ্গ্রীব হয়ে থাকতো, কিন্তু তারপরেও কোনো রকম শিডিউল পেত না। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, তিনি কবরে শুয়ে আছেন, কোনো ইয়া নেই, একেবারে নীরবতা, শুনশান নীরবতা। কোনো লোক হয়তো বা দিনের পরে দিন তাকে দেখার জন্য এখানে আসেও না। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধিস্থল, বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধিস্থল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সামনে, যেখানে আসলে শুয়ে আছে বীর মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ দুইজন এবং এর ভিতরে আরও অনেক কবি সাহিত্যিক শুয়ে আছে এবং আমাদের প্রিয় অভিনেতা স্যার হুমায়ূন ফরীদির কবরও ভিতরে রয়েছে। আমি আপনাদের সবগুলো সমাধি সুন্দর করে দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কবরস্থানের এখানে ঢুকে প্রথমেই আমাদের চোখে পড়বে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধিস্থল, যিনি আসলে উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যু উনিশশো একাত্তর সালের আঠাশে অক্টোবর, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র কিছুদিন আগে। এটি হচ্ছে সেই বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধিস্থল এবং তার ঠিক ডান পাশেই রয়েছে আরেকজন বীরশ্রেষ্ঠ, বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধিস্থল, যিনি উনত্রিশে অক্টোবর উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং বিশ আগস্ট উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেছিলেন। এটি হচ্ছে সেই বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধিস্থল। দেখুন কি চমৎকারভাবে কবরগুলো সাজানো হয়েছে। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে এবং কবরগুলো দেখে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করে, তারা যেন জান্নাতবাসী হয় সেই দোয়া করে, কারণ তারা আমাদের দেশ স্বাধীন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে সংগ্রাম করেছেন, যার ফলে আমরা আজকে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই দুজন বীরশ্রেষ্ঠের কবর কিন্তু পাশাপাশি রয়েছে এখানে। আর যে সাতজন বীরশ্রেষ্ঠের ভিতরে আর যে পাঁচজন, তাদের কবর বিভিন্ন স্থানে রয়েছে, কিন্তু আমরা এই ঢাকায় মিরপুর এক নম্বরে যে কবরস্থানটি রয়েছে এখানে এই দুইজনের কবরই রয়েছে, তাই আপনাদের এই দুইজনের কবর দেখাতে সক্ষম হয়েছি। এবং এখানে আরও অনেক কবি সাহিত্যিক সহ অনেকের কবর আছে, উল্লেখযোগ্য কয়েকজনের কবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আমার সামনে এখন যে কবরটি দেখছেন, ইনি হচ্ছে একজন কথাশিল্পী শওকত ওসমান। যারা তাকে চিনেন অবশ্যই তার সম্পর্কে ভালোভাবে জানেন। এখানে তার একটি উক্তিও লেখা রয়েছে, এবার যেখানে যাব অসম্ভব ফিরে আসা, কাকড়ার মতো অগ্রে পশ্চাতে যেন বিচরণশীল, অনুজদের প্রতি তার ভালোবাসা। শওকত ওসমানের লেখা। তার জন্ম উনিশশো সতেরো সালের দোসরা জানুয়ারি এবং মৃত্যু চোদ্দই মে উনিশশো আটানব্বই সালে। এখানে তার সমাধিস্থলটিও রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি যে সমাধিস্থলের সামনে, এটি হচ্ছে জাতীয় অধ্যাপক স্যার মরহুম আব্দুল রাজ্জাক সাহেবের সমাধিস্থল। এখন আমি যে সমাধিস্থলটির সামনে দাঁড়িয়ে আছি, ইনি হচ্ছে একজন বীর প্রতীক, আমাদের যুদ্ধের একজন অন্যতম নায়ক আলহাজ মেজর মোহাম্মদ ওসমান গনি সাহেবের সমাধিস্থল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মরহুম স্যার হুমায়ূন ফরীদি সাহেবের কবর, যিনি জীবিত থাকা অবস্থায় তার সাথে এক মিনিট কথা বলা বা দেখা করার জন্য হাজার হাজার মানুষ উদ্গ্রীব হয়ে থাকতো, কিন্তু তারপরেও কোনো রকম শিডিউল পেত না। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, তিনি কবরে শুয়ে আছেন, কোনো ইয়া নেই, একেবারে নীরবতা, শুনশান নীরবতা। কোনো লোক হয়তো বা দিনের পরে দিন তাকে দেখার জন্য এখানে আসেও না বা তাকে মনেও করে না। তো দেখুন, এটাই হচ্ছে বাস্তবতা। আসলে সবারই একদিন এভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। হয়তো বা এক সময় আপনার অধিক জনপ্রিয়তা থাকতে পারে, কিন্তু কোনো এক সময় এভাবেই আপনাকে শুয়ে থাকতে হবে। আপনাকে দেখতে হয়তো বা কেউ আসবে না, আপনার কথা কেউ হয়তো বা স্মরণ করবে না। শুধুমাত্র আপনার মৃত্যুদিন যে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো, এই দিনে কিন্তু স্যার হুমায়ূন ফরীদিকে অনেকেই স্মরণ করে, অনেকেই টিভির পর্দা দেখায়, কিন্তু আট বছরের যে তিনশো চৌষট্টি দিন বা পঁয়ষট্টি দিন রয়েছে, সেখানে কিন্তু লোকজনে তাকে স্মরণই করে না। তো দেখুন, এই হচ্ছে অবস্থা আজকে। যার যে ক্ষমতার দাম্ভিকতা হোক না কেন, যার যে অবস্থা হোক না কেন, একদিন কিন্তু আপনাকে অবশ্যই এভাবেই শুয়ে থাকতে হবে। তো আমি এখন সেই কবরের সামনেই দাঁড়িয়ে আছি, দেখলেই গা মানে ঝিমঝিম করছে, কি একটা অবস্থা।
হুমায়ূন ফরীদি ছিলেন একজন বাংলাদেশী অভিনেতা। তিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেন। উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময়ে ফরীদি চলচ্চিত্র জগতে আগমন করেন। তাকে বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেতা হিসেবে বিভিন্ন মাধ্যমে উল্লেখ করা হয়। তিনি মাতৃত্ব চলচ্চিত্রের অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার তাকে দেশটির দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। তিনি বাংলাদেশের সর্বকালের সেরা অভিনেতা হিসেবে অধিক গ্রহণযোগ্য। উনিশশো ছিয়াত্তর সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত নাট্য উৎসবে তিনি অন্যতম সংগঠক ছিলেন। মূলত এই উৎসবের মাধ্যমেই তিনি নাট্যাঙ্গনে পরিচিত মুখ হয়ে ওঠেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থাতেই তিনি ঢাকা থিয়েটারের সদস্যপদ লাভ করেন। ফরীদি উনিশশো চুরাশি সালে তানভীর মোকাম্মেলের হুলিয়া স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেন। পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রে তার অভিষেক ঘটে শেখ নিয়ামত আলীর দহন চলচ্চিত্র দিয়ে। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। তিনি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত বিখ্যাত সংসপ্তক নাটকে কানকাটা রমজান চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত হয়েছিলেন। দুই হাজার চার সালে ফরীদি দুটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রে অভিনয় করেন। সেগুলো হলো হুমায়ূন আহমেদের শ্যামল ছায়া ও তৌকির আহমেদের জয়যাত্রা। এই বছর তিনি মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
আমি এখন যে সমাধিস্থলটির সামনে দাঁড়িয়ে আছি ইনি হচ্ছে মেজর এম এ জলিল। আমাদের স্বাধীনতা যুদ্ধে যে এগারোটি সেক্টর ছিল, সেই এগারোটি সেক্টরের ভিতর নয় নং সেক্টর কমান্ডার ছিলেন উনি। এটি হচ্ছে তার সমাধিস্থল। আমি এখন যে সমাধিস্থলটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শিল্পী লাখিয়া খানদের কবর। তো তার জন্ম হচ্ছে ছাপ্পান্ন সালে এবং মৃত্যু দুই হাজার সতেরো সালে, মানে মাত্র পাঁচ ছয় বছর আগেই তিনি মৃত্যুবরণ করেছেন। এটি তার সমাধিস্থল। আমি এখন যে কবরটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বীর প্রতীক engineer A K M Ishtaq সাহেবের কবরস্থান, যার জন্মস্থান হচ্ছে যশোর। কি সুন্দরভাবে কবরের ভিতর দেখুন একটি কুকুর শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, কি অপরূপ দৃশ্য। আমি এখন যে সমাধিস্থলটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গোলাম সরোয়ার সাহেবের সমাধিস্থল, যিনি বীর মুক্তিযোদ্ধা, একুশে পদক প্রাপ্ত বরেণ্য সাংবাদিক এবং প্রতিষ্ঠাতা সম্পাদক সমকালে। এটি হচ্ছে তার সমাধিস্থল।
এখানে আরও অনেক বুদ্ধিজীবী সহ নানা জনের কবর রয়েছে, যেগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে বলে সম্পূর্ণ দেখাতে ব্যর্থ হয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই দুর্বল। এখানে যারা নিয়োজিত আছেন নিরাপত্তা প্রহরী হিসেবে, তাদের আরও সচেতন হওয়া প্রয়োজন। এখানে আমার চোখে পড়েছে বিভিন্ন জায়গা কবরস্থানের পবিত্রতা ঠিকমতো রক্ষা হচ্ছে না। বিভিন্ন কবরস্থানের পরে বসে লোকজনে ধূমপান করছে, যেটা খুবই অপরাধমূলক কাজ। তাছাড়াও পরিচ্ছন্নতার দিক দিয়েও তেমন একটা ভালো আমার কাছে মনে হয়নি। বিভিন্নভাবে ময়লা আবর্জনা বিভিন্ন জায়গা ফেলা রয়েছে, সেগুলোও পরিষ্কার করার লোকের অভাব রয়েছে বলে আমি মনে করি। বুদ্ধিজীবী কবরস্থান কথাটির ভিতরেই একটা মাধুর্য রয়েছে। একটি দেশের অনেক বড় একটা অংশ যেখানে শুয়ে আছে, অবশ্যই তার দেখভালের ব্যবস্থা আরও সুন্দর করে করা উচিত বলে আমি মনে করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।